ভুটানের রাজা ফোলাটা আমাদের ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে গেছে, মেডিকেল থেকে। সাইয়া দেশটা কেমনে চালায়, জ্ঞানগুলো তো দিতে পারতেছি না, দিলে তো আমার কল্লাটা কাটিয়ে নিবি তোরা। কইবি ওমা আফসারি সাহেব তো মানে তলে তলে নেতা হইতো আরে, নাউজুবিল্লাহ, নেতা তোরা হ, আমি তোদের কলিজার টুকরা, ধর্মীয় টিচার থাক। ভুটানে হরণ নাই, কত সুন্দর দেশটা চালাইছে, একটা গাছ কাটতে পারে না গভর্নমেন্টের হুকুম ছাড়া। সুজলা সুফলা দেশ, তামাম পৃথিবীর মানুষ দেখতে আসে। পর্যটন শিল্প দিয়ে তাদের রিজিক আল্লাহ দিয়ে দিছে। নদীগুলারে কি করছ, মেজর জিয়া খাল কাটছে, কত সুন্দর নাঙ্গলকোট, ওরে খালের অব্দি হেতে চোরা, ওরে হাতে স্লেব বসে মার্কেট করে। তাহলে পৌরসভাটাতে করলি এই মানুষগুলো সুয়ারেসগুলা গুড়ি টাট্টিড়ি যাবো কেন? তাইলে পাঁচশো কোটি টাকা যে এখানে বাজেট দেখে খাইলা, এই পাঁচশো কোটি টাকা চুরি করে যদি তুমি কারখানা দিতা, তাহলে আমার দশ লাখ লোকের একটা কর্মসংস্থান হইতো। টাকাগুলো অপচয় করলা, একশোটা উপদেষ্টা আমারে দে, আর তোরা শুধু আরে এক মাসের তিন মাসের মানবি, ঠিক আছে আফসারি ভাই তুমি ওয়াদা দিছো আমাদেরকে আমেরিকা বানাইবা, আল্লাহ তো আমেরিকার মানুষ আসবে আঙ্গ দেশটা চাইবার লাই, সে টেকনোলজি আমাদের মাথায় আছে। কিন্তু কইলে তোরা আঙ্গরে লইছ ডস, এক রকমের ধরে দেশ, আরেক রকমের তোরা কস ওমা এডি কিতা, তোগরে সোজা করতে মাত্র এক মাস একশো দিন লাগবে। কয়দিন? নূহ আলাইহিস সালামের মতো তিন মাস তেরো দিনে সোজা। পৃথিবীর কোথায় আছে হরণ? যেখানে ইন্দোনেশিয়া কাজের মেয়ে গাড়ি চালাই আইলো, কইলাম শরীফ ভাই গাড়ি ডাকার, কই যে আর বাত্রামদের ফাং না কিতা কইছে ইতির নাম, আর কত্তা ডলা দিছে, কই এটা আমার দেশের বড় হুজুর কিতা কিতা হে দেশের ভাষা হিতি কত্তা ডলে, তো কত্তা ডলতে আছে। আমি এমনি রইলাম, কইলাম গাড়িটা, কই হিতি গাড়ি চালাই আইয়ে। যেখানে পৃথিবীর কাজের লোকে গাড়ি চালায়, সেখানে আঙ্গ আফসারি সাহেবের মতো লোক বাজারে যায় আমরা কন অটত করি আঠারো টাকা পঞ্চাশ পয়সা একটা ইউনিটের দাম, এক ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে বাংলাদেশের আঠারো টাকা পঞ্চাশ পয়সা। তোদের মাথা কি এটা আসে না? তোরা মনে কষ্ট পাইছ হেতের মিশু চুরি হয়েছে, আয় কিনলে আলহামদুলিল্লাহ কইছি, মনে কষ্ট হাইবারে কথা। রিজিকের জন্য তারা ছুটছে বুঝলাম, সব যেভাবে মিশুর দোয়ান দিতে আসো, কিছু লোক কৃষি কাজ কর, কিছু ফার্মের কাজ কর, কিছু বিদেশ যা, কিছু পড়ালেখা কর, কিছু ডাক্তার হ, কিছু জনগণের সেবা কর, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে যা। না অটো দি এক হাজার টাকা হাইছে তো বেডিত বেগুনে গোল মিটিং করে, তুমি লোভ হালাইছ কি তাহলে তুই ব্যবহার খারাপ করস যা।
আর ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, ছোট বোনের জামাই হাতে অটো চালাই, এক হাজার টাকা করে কামায়, তুই কিতা কামাও? এইভাবে এক এক গ্রামে মিশুক দোয়ানো গেছে কোয়ার না মিশুক, কি রে ইসুক নাম রাখছে মিশুক, এদের নাম দিতে হবে ক্যান্সার, আড়ালি, হুজালি, ডেমা। তোরা আবার যারা চালাস তোরা আবার রাগচ্ছা, তোকে বদনামি করতেছি, এটা রাষ্ট্রের, এটা রাষ্ট্রের দায়, রাষ্ট্র তোদের হাতে কেন কাজ দিতে পারে নাই? ষোলো বছরে তো এই মেয়েটা আমাদেরকে হত্যা করে গেছে। প্রত্যেক থানাতে যদি আমরা শিল্প দিতাম, ইন্ডাস্ট্রি যদি তৈরি করতাম, তাহলে আমার এই লোকগুলা কাজ পাইতো, তাইলে লোকগুলা কাজ পাইতো, তারা রোডে নামি মরতো না। রাগসনি কেন? একটু নিজের চেঞ্জ কর ভাই, একটু নিজের চেঞ্জ কর। আল্লাহ এই দেশটার প্রতি তুমি রহমত নাজিল করো। আল্লাহ আল্লাহ পাঁচশোটা লোক, কলিজার টুকরা পাঁচশোটা লোক দাও, যাদের বরকতে আমরা চল্লিশ কোটি মানুষ সুখে থাকতে পারি। আল্লাহ ছাত্ররা বোঝে না রে। আচ্ছা গেল বিউটি পার্লার। হুজুর আমরা দেখি দেশে।